আসসালামু আলাইকুম সুধীজন, জরিফার গল্পকথা চ্যানেলে সকল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভার্সিটির মেয়ে যখন কৃষাণের বউ, পর্ব চার ও পাঁচ। আমি আরসালান কবির, সপ্তাহখানেক আগে তোমার বিয়ে করা বর। কথাটা শুনতেই ফিরোজার সারা শরীর অসাড় হয়ে যায়। যার কাছ থেকে পালাতে চেষ্টা করছে তার কাছেই আজ ধরা পড়ছে। কবির এবার গলার স্বর মোলায়েম করে ডাকে, রোজা। ফিরোজার শরীর জুড়ে ভালো লাগার এক শীতল স্রোত বয়ে যায়। কবির আবার বলে, রোজা চুপ করে আছো কেন? আমার সাথে কথা বলবে না? এমন কথা শুনে ওর কলিজা কেঁপে ওঠে। কথা বলতে চায় কিন্তু মুখ থেকে কোনো শব্দ বের হয় না। কবির আবার বলে, আমি জানি হঠাৎ করে বিয়ে হওয়াতে তুমি খুব নার্ভাস ফিল করছো। আমারও কিন্তু একই অবস্থা। জানতাম তোমার সাথে বিয়ে হবে, কিন্তু তবে হুট করে হবে এভাবে তা জানতাম না। বিয়ের পর তোমার সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু তুমি তার আগেই চলে গেলে। ফিরোজার মন ভালো লাগা খারাপ লাগা দুটোর মধ্যে আটকে গেছে। ও শুধু কাঁপা কাঁপা গলায় বলে, I need some time. Kabir বলে, অবশ্যই আমি তোমাকে এখনই আমার সাথে এসে সংসার করতে বলছি না। আমি চাই তুমি তোমার মতো সময় নিয়ে আমার সাথে সম্পর্কের বাঁধন মজবুত করো। আমি তোমাকে এই সম্পর্ক সম্পর্কের জন্য ফোর্স করব না। তবে তবে কবির হালকা হেসে বলে, তবে আমি কখনো প্রেম করার সময় পাইনি, প্রেম করার মন মানসিকতাও ছিল না। তবে এখন যখন বিয়ে করেছি তখন হালাল প্রেম করাই যায়। ফিরোজা মুখের উপর ফোন কেটে দেয়। কবির হো হো করে হেসে ওঠে। ওকে মেসেজ করে বলে, ফোন দিলে ফোন রিসিভ করবে রোজা, তোমার মূল্যবান সময় নষ্ট করব না। তোমার সাথে শুধু কয়েক মিনিট কথা বলে আমার অশান্ত মনকে শান্ত করব। শুভরাত্রি। আজ অনেক দিন পর ওর মনটা সতেজ লাগছে। টানা এক সপ্তাহ ধরে ভালো ঘুম হয়নি। ফিরোজার সাথে কথা বলে মন ও মস্তিষ্ক যেন শীতল হয়ে আসে। পাশের কলবালিশটা আবেশে নিজের বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। কবিরের কথাগুলো ফিরোজার অন্তরে গেঁথে যায়। যদিও কবির সম্পর্কে ও তেমন কিছু জানে না, তবুও মন হচ্ছে ওর সম্পর্কে কিছু জানা উচিত। ফজরের আজানের সময় কবির ঘুম থেকে উঠে ওর বাবা মা ওর বাবা সহ মসজিদে নামাজ আদায় করতে যায়। কিন্তু কয়েকদিন থেকে বড় ফুপার সাথে যাচ্ছে। যেহেতু বাবা মা ও ছোট চাচা চাচি হজে গেছে, তাই বড় ফুপু ও ফুপা ওর দেখাশোনা করার জন্য এসেছে।
ছোট চাচার ছেলে মেয়ে দুটো ওদের নানা বাড়ি গেছে। কবির মসজিদ থেকে বেরিয়ে সোজা চলে যায় ওর দেশি গরুর খামারে। বারোটি দেশি গরু নিয়ে ওর অর্গানিক গরুর খামারে দৈনিক পঁচিশ থেকে তিরিশ কেজি দুধ দহন করা হয়, যা স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর। এরপর যায় পুকুরে। প্রতিদিন হারুন মাছের খাবার নিয়ে আসে, কবির নিজে মাছের খাবার দেয়। আজ হারুনকে জাল দিয়ে মাছ ধরতে বলে বাড়ি চলে আসে। জনাব ফরিদের দোকানের সামনে কবির নিজের বাইক রেখে ভিতরে ঢুকে সালাম দেয়। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? বলতে বলতে রাখ হাতে রাখা দুটো বড় বড় মাছ দোকানের ছেলেটা হাতে ধরিয়ে দেয়। ফরিদুল হাসান সালাম নিয়ে মলিন মুখে বলে, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, তুমি কেমন আছো? মাছ আনতে গেলে কেন? কবির হালকা হেসে বলে, আলহামদুলিল্লাহ ভালো, বাড়িতে রান্নার জন্য মাছ তুলেছি, ভাবলাম আপনাদের জন্যও নিয়ে আসি তাই। বাবা, আপনি কি ফিরোজের জন্য দুশ্চিন্তা করছেন? জনাব ফরিদ মলিন হেসে বলে, মেয়েটা আমার ফোন ধরে না, কষ্টে আমার বুক ফেটে যাচ্ছে বাবা, আমি মেয়েটাকে কষ্ট দিয়ে ফেলেছি। কবির জনাব ফরিদের হাত ধরে বলে, বাবা আমি আপনার ব্যথা অনুভব করতে পারছি, তবে আপনি চিন্তা করবেন না, গতকাল ওর সাথে আমার কথা হয়েছে, ও ভালো আছে। কবির একটু হেসে বলে, সময় সব থেকে উৎকৃষ্ট ঔষধ, সময় সকল ব্যথায় মলম লাগিয়ে দেয়। চলবে। জনাব ফরিদ এবার হু হু করে কেঁদে ওঠেন।
বলেন।
আমি মনে হয় বেশি তাড়াতাড়ি করে ফেলেছি। যে মেয়ে আমার সাথে একদিন কথা না বলে থাকতে পারে না, সে কিভাবে আজ এক সপ্তাহ বেশি কথা না বলে আছে? আমি ভালো নেই বাবা, আমার খুব কষ্ট হচ্ছে। কবির এবার নিজেকে দোষী মনে হয়। ও যদি ওর বাবা মাকে না বলতো তাহলে তারা এত তাড়াতাড়ি এই বিয়ে বিষয়ে কোনো কিছু ভাবতো না। কবির বলে, বাবা এতে আপনার কোনো দোষ নেই, আমি সব কিছুর জন্য দায়ী। জনাব ফরিদ বলেন, এটা তুমি কি বলছো বাবা কবির, এমন কিছু না, নিজেকে মিশে মিথ্যে দোষারোপ করো না। ফিরোজা একটু অভিমানী, কয়েকদিন গেলে সব ঠিক হয়ে যাবে। জামাই শ্বশুরের মধ্যে আরো কিছু বাক্য আলাপ হয়। পরীক্ষা দিয়ে এসে বিছানায় মাত্র বসেছে এ ফিরোজা। বাইরে উকিয়ে দিয়ে দেখে গোসলখানায় লম্বা লাইন। গোসলের জন্য সিরিয়াল দিয়ে এসে বিছানার নিচ থেকে বিস্কুট এর বয়াম বের করে ওর চোখ বের হয়ে আসার উপক্রম হয়। কে যেন ওর বয়াম এ পানি ঢেলে রেখেছে। এই অবস্থা দেখে ফিরোজার চোখে সত্যিই পানি চলে এলো। এই বড়লোক বাবার বিগড়ে যাওয়া মেয়েদের জন্য ওর হলিটাকাই মুশকিল হয়ে গেছে।
তখনই মেঘা রুমে প্রবেশ করলে ফিরোজা সলসল চোখে বলে, আপু দয়া করে বলবে আমি তোমাদের কি ক্ষতি করেছি? বয়ামটা দেখিয়ে বলে, আমার খাবার সবসময় এভাবে নষ্ট করে কি মজা পাও? মেঘা ফিরোজার দিকে তাকিয়ে মনে মনে একটু অনুতপ্ত হলেও নিজের দম্ভ বজায় রেখে বলে, আমার খেয়ে কোনো কাজ নেই না? তোমার মতো ফালতু মেয়ের জিনিস আমি কেন আমার জুতোও ছুঁয়ে দেখে না। বলেই কানে ইয়ারফোন গুঁজে ও নিজের বিছানায় শুয়ে পড়ে। ফিরোজা ফুপিয়ে কেঁদে ওঠে। এই মেয়ের জন্য ওর হলে থাকতে ইচ্ছে করে না। ফোনটা বেজে উঠলে ও দেখে কবি ফোন দিয়েছে। সকাল থেকে কল দিলে ও ব্যস্ততার জন্য ধরা হয়নি। এবার কান্না সামলে ফোন ধরে সালাম দেয়, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রোজা, তোমার কণ্ঠস্বর ভেজা শোনা যায় কেন? কেঁদেছো তুমি? ফিরোজা অবাক হয়। ওর বাবা মা ছাড়া অন্য কেউ ওকে বুঝতে পারে না। আজ কবির বাড়ল। কবিরের আহ্লাদি কথায় ফিরোজা হাউমাউ করে কেঁদে ওঠে। ফিরোজার কান্নার শব্দ পেয়ে কবিরের হার্টবিট বেড়ে যায়। বলে, কি হয়েছে রোজা, কাঁদছো কেন? চলবে। Like, comment and subscribe.